আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি।
আচ্ছা।
বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকে আমি কলা বাবা পিনিক 10-এর ওয়াজ দিতে যাচ্ছি। তোমরা সকলেই জানো আমি কলা বাবা 1 থেকে নিয়ে 9 পর্যন্ত পিনিকের ওয়াজ দিয়ে ফেলেছি। এইটা হচ্ছে 10 নাম্বার পিনিকের ওয়াজ হতে যাচ্ছে। এখন আমি তোমাদের কাছ থেকে একটি মন্তব্য শুনতে চাই, তোমরা কি চাও আমি সামনের দিকে আরো পিনিকের ওয়াজের ভিডিও দিব নাকি চাও না? যদি তোমরা চাও তাহলে তোমরা কমেন্ট করো যে হ্যাঁ আমরা সামনের দিকে আরো পিনিকের ওয়াজ চাই, আর যদি না চাও তাহলে তোমরা কমেন্ট করো যে না আমরা সামনের দিকে আর পিনিকের ওয়াজ চাই না। এরকম কিছু কমেন্ট করো, যেই কমেন্টটা বেশি হবে আমি ওইটাই বেছে নিব। যদি পিনিকের ওয়াজের পক্ষে বেশি থাকে তাহলে ওইটা বেছে নিব, আর যদি না এর পক্ষে থাকে তাহলে নাটাই বেছে নিব আমরা। যাই হোক গাইজ, আজকের পিনিকের ওয়াজটি কিন্তু ফাটাফাটি হতে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আজের আবাচাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার, বইনেরা, তোমার গো পিনিকের 10 নাম্বার ওয়াজে আপনাদেরকে স্বাগতম। বাজান রে আমার, আমি কলা বাবা কাউয়ার উপরে পাড়া দিয়া নাইমা গেলাম পিকের মধ্যে। পিকের মধ্যে নাইমা দেখো এইখানে সুপার মেডকিট দেখা যায় গো। সুপার মেডকিট লইয়া P90 লইয়া নিলাম, দুই আন্ডাও পাইয়া গেছি বাজান রে আমার। দুইয়ের বেশ দেখো এখানে কত কিছু কত কিছু নিয়ে নিলাম। আমার 2 নাম্বার টিমমেট চিৎপটাং হইয়া গেছে, 3 নাম্বার আকাশ ভরা তারা হইয়া গেল। 3 নাম্বারের কাছে যাইয়া দেখি প্রতিশোধ লওয়া যায় কিনা বাজান রে আমার। এই তো এনিমি কি অল্প ড্যামেজ দিয়া গো, আরে আকাশ ভরা তারা জিঙ্গা লালা কইরা দিলাম বাজান রে আমার। আমি পিনিক আছি, খা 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 বডি ড্যামেজ। ভাই পিনিকে আমি আছি না, আমার গুলওয়ালে পিনিকে আছে ভাই, গুলওয়াল পালাইয়ে পরে নকলাম এমন নেট সোলো হলে কান্না জীবনে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এইখানে কিন্তু একটা গাড়ি ঘুর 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 করতেছে। আমি শিওর ওই গাড়িটা থামাইয়া ভেন্ডিং মেশিন এর কাছে আসবো, ঠিক আছে? সেই জন্য আমি এখানে চুপ করে বসে রয়েছি। ওই চুপ মানে মানে দূর বাল মুখের মধ্যে কথা হয়েছে যায়, মানে এখানে চুপ করে বসে রয়েছি। ও যখন আসবো আকাশ ভরা তারা উলা লালা লালা করে দিব, ঠিক আছে?
ठीक है।
আমি বসে রয়েছি গো দেন দইরা, এই তো চলে আসছে কাকা ভাই। এই কি রে, আরেকটা এনিমি সাউন্ড পাইলাম মনে হয় ভাই। কয়টা এনিমি ভাই দেখছো কি মানে কি বেরেন্ডা খাটাইলাম। এই তো কি রে ভাই, ও কি রিভাইভ দিয়ে চলে গেল। দাঁড়াও সোনা দানা কলার গহনা। মইরা যাওয়ার পরে রান শট দিছি বাজার নিয়ে আমার। আমি কলা বাবা যে পিনিকে ছিলাম আমি তো বললাই গেছি।
আমার টিমমেট আকাশ ভরা তারা হইয়া গেছিল, ওরে রিভাইভ কইরা যা যা লাগে আমি কলা বাবার কিন্না নিলাম। এনিমি দেখো আসমান থেকে জমিনে নামে, ওই তো এনিমি নাইমা গেছে, খা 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 বডি ড্যামেজ খা, প্রথম বডি ড্যামেজ কিছু, আরে খা খা বডি ড্যামেজ খা। ভাই মুখের মধ্যে কথা পাইছা চাই। আমি কলা ভাই দেখছো গুলি গুলা কই লাগে রে ভাই। পিনিক পিনিক কহিরা আমার অন্তর পুইরা কহেলা আমি জানি গো। আমি ড্রপ লুট করার টাইমে যদি কোনো টিমমেট আসলে না করে দেই যে ড্রপের কোনো কিচ্ছু নিবা না, কারণ ড্রপের ভিতরে সেই লেভেলের লুট পাওয়া যায়, আমি নেওয়ার পরে যা থাকে তা নিবা। আর যদি কেউ ভুল করে নিছে ওর খবর আছে, আমার টিমমেট যারা যারা ভালো করে জানে। কিরে আসমান থেকে কে যেন নামে, আসমান থেকে বরকত নাইমা গেছে, হাই হাই বরকত দেখে আমি কলা বাবার ড্যামেজ মাইরা দিছে। আমি কলা বাবা বেরেন খাটাইয়া মেডকিট কইরা নিতাছি গো, বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা নিলাম। আচ্ছা খা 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 কোবরা জিয়াদের জাতা খা, একটাই ডাউন এই তো আরেকটা কোবরা জিয়াদের জাতা দিয়া দুই দুইটা জল জেন্ত এনিমিরে আকাশ ভরা তারা কইরা ওদেরকে টিমমেটের কাছে পাঠাইয়া দিলাম। হায় রে কার এত সাহস, কে আমি কলা বাবার এইখানে লাল লাল জিলেপি মেরে দিছে, লাল লাল জিলেপি না মানে স্কাইলারিং, স্কাইলারিং না স্কাইলার মাইরা দিছে। কি রে এনিমি কই গেল? ওই তো এনিমি খা, ও ভাই ও শিট ও ম্যান, আমি কলা বাবা মারাত্মক লেভেলের হ্যাকার হইয়া গেছি। বাজান রে আমার, এইবার আমি কলা বাবা বেরেন খাটাইয়া উপরের দিকে চইলা আসছি। উপরের দিকে চইলা আইসা গো কেরে কে মারে, কার এত সাহস। ভাবছিলাম আমার 2 নাম্বার টিমমেট মরে গেছে, দেখো আর একটু স্পিলে বাচ্চা রয়েছে লল ভাই। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া এইবার ছাদের উপরে চইলা যেতেছি, কারণ ছাদে একখানা আছে। খা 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 কুবরা জিয়াদের জাতা খা, কুবরা জিয়াদের জাতা দিয়ে ওর উপরে নিচে ফালাইয়া দিলাম। নিচে ফালাইয়া আমি কলা বাবা ওর উপরে পইরারে পাশা শট দিয়া গেছে তারা উলা লালা লালা কইরা দিলাম। বুঝলাম না কোলক টাওয়ারে কি আর কোনো এনিমি নাই গো? হায় রে এনিমি কোথায় গেলে পাবো? আসমান থেকে দেখো জমিনে একটা বরকত নাইমা গেছে। বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন কেটাই এই বরকত রে আকাশ ভরা। ভাই আজকে কইতাছি মানে মাথা মুথা পুরা খারাপ, এটি বলে বরকত। আসলে তো ভাই কিলে লেগে এটি বরকত না, আসমান থেকে জমিনে নামলে মানে যারা আসমান থেকে জমিনে নামে ওর কাছে তো ভালো লুট থাকে না, টোক্কা দিলে আকাশ ভরা তারা হয়ে যায়, এর লেগে এটা বরকত। এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া বড় ঘরের দিকে চলে যাই, কারণ এখানে এনিমি আছে। আল্লাহ এখানে দুইটা এনিমি, লাগা লাগা বডি শট, মামারে বডি শট দিয়ে আকাশ ভরা তারা জিঙ্গা লালা লালা কইরা দিলাম। বাজান রে আমার, আমার টিমমেট যে ডাউন হইছে একটা রিভাইভিং কইরা দিলাম গো। দেখো এনিমি আমি কলা বাবারে কি মারে, কোনো সমস্যা নাই, অসুবিধা নাই, বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা আমি কলা বাবা এইখান দিয়া বের হইয়া ওরে কোবরা যেতে কোবরা জিয়াদের জাতা কিরে বাইরে কোবরা জিয়াদের জাতা দিয়া আনানি আকাশ ভরে তারা ঝিঙ্গা লা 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 হাই পিঙ্গা লা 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 হাই লা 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 লা। বাজান রে আমার, আমি কলা বাবা কিন্তু পৃথিবীর সব থেকে কম দামি নিচু মানের বিডব্লিউএম গাড়ি চালাইতে আসি।
有人，
বিডব্লিউএম গাড়ি চালাম, তিন দিকে তিনখানা নিমি, সামনে যেইটা আছে এইটারে ধরলাম বিসমিল্লাহ বইলা। বাজান রে আমার, ওরে আকাশ ভর খা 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 বডি ড্যামেজ খা মামারে একদম বুকের উপরে ড্যামেজ দিয়ে ওরে আকাশ ভরা তারা জিঙ্গা লালা লালা কইনা দিলাম। বাজান রে আমার, এইখানে তো দুই দিকে আরো দুই দুইখানা এনিমি আসলো। বাজান রে আমার, কিছুই তো বুঝলাম না ওরা কই। হ্যাঁ, আমার 2 নাম্বার টিমমেট আবারও ডাউন। এই যে সামনে দেখো এনিমির ড্যামেজ দিছিলাম, এনিমির গায়ে ঠিকঠাক ভাবে লাগে নাই। বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া 2 নাম্বার টিমমেট রে রিভাইভিং কইরা দিলাম গো। রিভাইভ করে আর হিল কইরা দিলাম। বডি ড্যামেজ খা, একটারে বডি ড্যামেজ দিয়ে আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিলাম। ভিতরে আরো একটা বাকি গুলওয়াল আমি কলা বাবা ফাটাইয়াতেছি গো ফাটা। এটা কোনো কাম করলো আমার টিমমেট ভাই, ফাটাইয়া তাসি মানে মানে মুখের মধ্যে আমার মাঝে মাঝে মুখের মধ্যে কথা বাইজা যায়, বাট আমি ওগুলো কিন্তু কাটি না, এটা কিন্তু সেই একটা জিনিস, ঠিক আছে? অন্যান্য ইউটিউবাররা চেঞ্জ চেঞ্জ করে দেয়, বাট ভাই আমি তোমরা ভালো করে জানো আমি মানে আর কিছু করলাম না।
আচ্ছা।
আরে ভাই পিছন থেকে কে মানে কার এত সাহস, ওরে হালকা টুক্কা দিয়া চান্দার দেশে ফুচুত কইরা পাঠাইয়া দিলা। আমি মানে যেটা কইতে চেয়েছিলাম, আমি কিন্তু মানে কোনো কাটাছিড়া কই না, মুখ দিয়ে একবার যেটা বাইর হয় ভাই ওইটাই দিয়ে দে ভাই, কোনো কাটাছিড়া নাই ভাই, এত কষ্ট কে করে? আর এটাই হচ্ছে, আরে ভাই কে আসলো কিরে, তোর কি জানার মায়া দয়া নাই ভাই, ওই বাইরে গেছে জিঙ্গালা হাই ডাবল ভেক্টর ওর কাছে। তারপরেও মানে আমি যে এখন কি কইতাছি ভাই আমি <laughs> নিজেও জানি না, আবল তাবল শুরু করে দিছি। আমার কথা কি সামনে একটা ভাই, আমার কথা কি বোঝো ভাই? অনন্ত জলিলের মতন, অনন্ত জলিল একটা কথা কইছিল না, যদি একটা ভুল তাহলে সেই ভুলকে যেমনে অনেকগুলো ভুল দিয়ে <laughs> তোমরা যদি ওই ভুলটাকে মানুষের বুঝাইতে ভুল কইতে চাও, মানে ওই ভুলটা সামনে আরো একটা এনিমি ওরে ড্যামেজ দিয়ে আকাশ ভরা তারা করে দিলাম, তোমরা যদি ওই ভুলটারে একটা মিথ্যা কথা বইলা, তোমরা যদি ওইটারে এমনি এমনি কি ওই সামনে আরো একটা এনিমি ড্যামেজ বাজারে, ভাই আমি আর ওই কথা কব না, আমি মানে ডাইরেক্ট সামনে। আরে ভাই সাইড থেকে কে মারে, কারে তো সাহস, সামনে যেইটারে আকাশ ভরা তারা করছিলাম রে বাসান রে, আমার ওই মন হয় রিভাইভিং হইয়া যাইতাছে। আমি কলা বাবার 17 গিল যেমনি হোক আমি কলা বাবার লাস্ট দুইটা এনিমিরে একাই আকাশ ভরা তারা করতে হবে বাজার নে আমার। আমি কলা বাবা বেরেন কাটাই এই দিক দিয়ে রাশিং মাইরা দিলাম, ওই তো দূরে এনিমি, ওইটারে আগে খা। আহা আরে আকাশ ভরা তারা কইরা দিছি বাজান রে আমার।
有人，
আমি কলা বাবা আবল তাবল কইতাছি, এই তো খা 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 বডি নমস্কার, কিরে কিরে ওর দিকে কিচ্ছু হয় না, ওর হায়াত কত। বেরেন কাটাইয়া গুলওয়াল বাঙ্গার স্পেল মাইরা দেখ, সিউসির স্পেল কইলেছি, খা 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 বডি নমস্কার, ওর ফিঙ্গালা লা লা হাই টিঙ্গালা লা লা, এটা তো বলি ও ভাই ও শিট ম্যান।
有人。
এটা কইতে তো ভুলে গেছিলাম ভাই। ভাই আমার না মাথা মুথা খারাপ হয়ে গেছে, আমি যে লাস্টে না কি শুরু করছি আমি নিজেও কইতে পারি না, আমি যে কি কইছি ভাই। আমার কেউ বকা মকা দিও না, কেউ কিছু কইও না, মানে যেটা আছে সেটাই কইছি। অনন্ত জলিলের একটা ডায়লগ দিতে চাই, আমি নিজেই কি করতেছি নিজেই বুঝি না। বন্ধুরা এই ছিল আমাদের পিনিকের ওয়াজ 10-এর ভিডিও। যদি তোমরা সামনের দিকে আরও পিনিকের ওয়াজ চাও তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে যাও যে হ্যাঁ আমরা সামনে আরো পিনিকের ওয়াজ চাই। আর যদি না চাও তাহলে কমেন্ট করবা যে না তোমরা পিনিকের ওয়াজ আর চাও না। যদি হ্যাঁ পক্ষে বেশি হয় তাহলে আমি পিনিকের ওয়াজ দিব, আর যদি না এর পক্ষে বেশি হয় তাহলে আমি পিনিকের ওয়াজ দিব না। যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।